কথা বার্তা হতো, তো মিষ্টুর মা জানতো যে না আমি বিয়ে করবো নি, আমার মা আবার।
Hello everyone, good evening and welcome back to my channel Mishtu Sansar. তো আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে আমার আর আমার বরবাবুর হচ্ছে love story তোমাদের সাথে শেয়ার করব। তো আমার বরবাবু আসছে, অনেক কষ্টে তাকে হচ্ছে মানে রাজি করিয়েছি, ও তো কিছুতেই আসবে না ক্যামেরার সামনে, তো অনেক কষ্টে তাকে রাজি করিয়ে এখন আসছে। এন্ট্রি হচ্ছে আমার বরবাবু। চলে এসছে আমার বরবাবু। তো হ্যালো মিস্টার, এবারে বলো যে তোমার আমার সাথে মানে পরিচয় কি করে হয়েছে?
পরিচয় তোমার সঙ্গে আমার হয়েছিল প্রথম তখন 2021 সাল এপ্রিল মাস মনে হয়। তো তখন আমি আমাদের একটা পাশের মানে আমাদের বাড়ির পাশে একটা বকুলতলায় বসেছিলাম, চুপচাপ ফোনে কিছু ভিডিও দেখছিলাম। হঠাৎ আমার মানে লক্ষ্য হলো তোমার মানে সাজেশন যেটা হয় না ফেসবুকে, সাজেশনে তোমার নামটা এলো। তো আমি দেখলাম যে তুমি <clears throat> তোর আর কি, তুমি নয় তোর আর কি নামটা এলো মৌমিতা বলে। দেখতে তো ভালোই বটে মেয়েটা, একটা মেসেজ করা যায় তা বটে। এটা হাই দিয়ে বলে তুমি লিখে গেলে, হ্যাঁ তুমি কে? তো আমি জানলাম যে এই যে বন্ধু বলতে পারো আর কি, কোথাও এরকম বন্ধু বলতে পারো, কোথা আস্তে আস্তে এগোলো। তো কথা হতে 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 কথা বাড়লো আমাদের। তো
আমি বলেছিলাম মনে হয় নাম্বার দিতে
না, আমি বলেছিলাম মনে হয় যে হ্যাঁ তোমার নাম্বারটা দিয়ে দেবে কি, মানে আমি তো হোয়াটসঅ্যাপে, আমাদের তো ফেসবুক ইনস্টাগ্রাম অত আমাদের মানে ফজে তো ইয়ে নেই, মানে ইয়ে নেই, লিগ্যাল নয়, তো ওই জন্যেই কি বলেছিলাম যে তাহলে তাও তুমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দাও, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাকে মেসেজ করবো। তুমি বলছিলে হ্যাঁ ঠিক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি। প্রথমে তুমি বলেছিলে যে হোয়াটসঅ্যাপ নাম্বার কী করবে না করবে, তো তখন দেখো আমার এরকম ব্যাপার, তো ফেসবুক ইনস্টাগ্রামে এরকম কথা তো হবেই, তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা হবে আর কি SMS-এ। তো তুমি বলেছিলে ঠিক আছে, তো নাম্বার দিয়েছিলে। তারপরে আর কি হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের মেসেজ SMS কথা হয় আরম্ভ হয় আর কি।
না, তারপরে হচ্ছে তুমি আমাকে একবার ব্লক করে দিয়েছিলে, মনে আছে আমার।
হ্যাঁ সেটা তো অনেক দিনের অনেক পরে কথা, মানে হোয়াটসঅ্যাপে অনেক কথা হওয়ার পরে আর কি আমার হঠাৎ মনে হলো তো যে আর কি তুমি মানে তুই প্রচুর সিরিয়াস ছিলি বুঝলি, আমি প্রচুর সিরিয়াস ছিলি, তো ভাবলাম যে আমি আমার তো অত সিরিয়াস না, আমার কোনো বিয়ে বা প্রেম করার মতো থাকেনি কিছুটা কিছু, তখন তো সিরিয়াস ছিলি, তো আমার পরে তো কোনোদিন বলি যে ভাই দেখ মিষ্টু এরকমের তো ভালোবাসি তোমাকে বিয়ে করতে পারবো না, তো খারাপ লাগবে, একদম ব্লক করে দিয়েছিলাম হঠাৎ।
না, ওই কথা বলা হতেই আমি তোকে ভালোবেসে ফেলেছিলাম।
হ্যাঁ হ্যাঁ এটাই ঠিকই, আমি ওই জন্যই ব্লক করেছিলাম যে কারণেই তোকে তুমি ভালোবাসি প্রচুর, তো ওই জন্যই তো ব্লক করে দিয়েছিলাম।
সেটা কি আমাদের দুজনের কাস্ট আলাদা বলে?
কাজটা বলা নয় যে আমি ওই কিছু নয়, আমি আমার তখন মেন্টালি বা আমি ফিজিক্যালি রেডি থাকিনি যে বিয়ে করার জন্যে বা প্রেম করার জন্যে। আমার তখন প্ল্যান ছিল ভাই আমি আমার মানে ফ্যামিলিকে স্ট্যান্ড করবো আগে, তারপর অন্য কোনো কথা। তো সেরকমভাবে পৌঁছায়নি সেই জায়গাতে আমি সেরকমভাবে মানে ফিজিক্যালি বা মেন্টালি আমি তৈরি হইনি যে প্রেম করবো বিয়ে করবো সে টাইপের। তাই আমি তোকে ব্লক করেছিলাম, না এখন আমার টাইম হয়নি।
কিন্তু তুই রেডি ছিলি ভাই আমি বিয়ে করবো প্রেম করবো সেটাই, তাই আমি তো ব্লক করে দিয়েছিলাম।
দিয়ে ব্লক করে দিয়েছিলি, দিয়ে আর খুলিস নি। দিয়ে তারপর হাজারো আমি আমার জেঠিমার, জেঠুর, দাদার, বৌদির, মানে যা মানে যতগুলো ফোন আছে আমি সবগুলো থেকে ট্রাই করে দিয়েছি তোকে, সবগুলোতেই করেছি। যেই আমার না পেয়েছে সেই ব্লক, যেই করেছি সেই ব্লক।
তো আমি আমি তখন ভেবেছিলাম আর কি যে দেখ আমি তোর সঙ্গে কথা বলি, তো কথা বলে তো ওর তো মন খারাপ আরও হবে না, তো আমি কথা না বলে তো আমাকে নিশ্চয়ই ভুলে যাবে আস্তে আস্তে। তাই আমি তুই ফোন করলে তোকে ব্লক করে দিতাম, আমি না দিতাম না, এরকম ফালতু লোককে মেয়েকে কষ্ট দিয়ে লাভ নেই, ব্লক করে দিতাম। তো ও হঠাৎ যখন লাস্টে একবার তোর বন্ধু বান্ধবীর মানে সোনালি না বান্ধবী, আমি তো হ্যাঁ
হ্যাঁ, মামার মেয়ে, ওর ফোন থেকে তাও অনেকদিন পর, 8-9 মাস পর, 8-9 মাস।
তো আমি তখন তখন করোনা ছিল, করোনা।
হ্যাঁ, তখন করোনা ভাইরাস।
হ্যাঁ, তো করোনার সময় আমি আর কি আমি ভেবেছিলাম যে থাক ঠিক আছে, না কোনো ইয়ে নেই। তো তখন এসে যখন করলি মানে ইয়ার সোনালির ফোন থেকে, তোর বান্ধবীর ফোন থেকে, মানে বোনের দিদি হোক, হ্যাঁ ফোন করেছিলি সেটা আর কি।
মেসেজ করেনি, ফোন করেছিলাম।
ভেবেছিলাম যে তা ঠিক আছে, তখন বললাম যে দেখ আমার এরকম এরকম অসুবিধা, তখন পরে বুঝলাম আমি এখন বিয়ে বা এখন প্রেম করতে আমি নারাজ, কারণ আমার এরকম ঘরে আমার ঘর প্রথমে স্ট্যান্ড করতে তারপর অন্য কিছু, আমি এসব কোনো প্ল্যান করিনি। তখন তুই ভালো মনে হয় বুঝলি জিনিসটা যে হ্যাঁ ভাই ঠিকই বলছি, যে এখন মানে হওয়া কাজ করার পরেই সঙ্গে সঙ্গে প্রেম বা বিয়ে করা না ঠিক নয়, বা বাড়িটা দেখাও ভালো, এটা বুঝলি। তাই তুই আমাকে তো বলেছিলি যে ঠিক আছে তাহলে আমরা বন্ধু হয়ে থাকি।
হ্যাঁ,
আমি তো বললাম যে ঠিক আছে দেখ বন্ধু, আমি আমি আজও আজও আমার বন্ধু মানে আমি একটা আলাদা লেভেলে ভাবি, বন্ধু মানে ভাই বন্ধু, কারণ তার জন্য আমি জীবন রাজি যদি আমার একটা বন্ধু হয়। তো বন্ধুর জন্য আমি মানে আজকে ডেটেও সব করতে রাজি আছি যদি আমার বন্ধু। তো তাই যখন বন্ধুর কথা উঠলো তো আমি বললাম ঠিক আছে কোনো অসুবিধা নেই, বন্ধু 100 বার 100 বার থাকতে পারে আমার সঙ্গে বন্ধু। তো এবারে বন্ধু হয়ে কথা আরম্ভ হলো, হ্যাঁ হ্যালো হ্যালো, হ্যাঁ আমি এবার বন্ধু বন্ধু কাকে বলে বল, বন্ধু কাকে বলে বল, কথা হতো আমার তোর মনের মধ্যে।
এমন কোনো কথা নয়।
আমি যদি কোনো মেয়ের সঙ্গে মানে কথাও বলতাম, তখন বলতাম যে মিষ্টু এই মেয়ের সঙ্গে কথা বলছি, এই এই সেই এই এই ব্যাপার সেই ব্যাপার সব বলতাম। আমার বন্ধু আমাদের আজকে এরকম হয়েছে, আজকে হয়েছে, আজকে এই হয়েছে, মানে রোল কলটা ভালো করে ফৌজের রোল কল থেকে আরম্ভ করে ফৌজের আসন, ফৌজের অসুবিধা সুবিধা সব বলতাম আমি। বন্ধু ভাই, আমার বন্ধুকে লুকিয়ে তো লাভ নাই, তাই না? কথা বলতাম ওই জন্যই বলতাম, এই বললাম বন্ধু আমার কাছে আজও ইম্পর্টেন্ট থাকবে। বন্ধু বন্ধু এখনও আমার কাছে তোকে আমি এখনও বন্ধু বলেই মনে করি, কারণ বন্ধু বলে মনে করি বলে তোকে আমি সব কিছু শেয়ার করতে পারি।
এখন আছি।
আমি সিরিয়াসলি বলছি, আমি কোনোদিন আজকের যুগে তুই যে কোনো ছেলে জিজ্ঞাসা করে দেখ, তুই যদি মনে তার মানে বউকে মানে বউ মনে করে, তারপর পুরো ক্লিয়ার করে বলতে পারবে না। কারণ বন্ধুরা বন্ধুই হয়,
তাহলে এবারে
বন্ধুরা মনে কারণ হয় যে বন্ধুদের সঙ্গে যদি কারোর সঙ্গে বাড়িতে মারপিট করে না, তো বন্ধু বলে, হ্যাঁ ভাই আজকে মারপিট করলাম বন্ধু, কিন্তু বউ ক্ষেত্রে বলতে পারা যায় না, এই ব্যাপার। আর কোনো বন্ধুর সঙ্গে যদি মনে কিছু একটা হয়ে গেলো, সেটা মানে বন্ধুটা হতে পারে।
তাহলে এবার আমাদের মানে ভালো লাগলো কি করে বন্ধুত্ব ছিলি?
হ্যাঁ ভালো ভালো লাগাটা হলো যখন আমি ফার্স্ট মানে দেখা।
তারপর তুই মানে অনেকদিন কথা হলো বন্ধু হয়ে, তারপরে তুই বাড়ি এলি দুর্গাপুজোর টাইমে, তখন সেপ্টেম্বর মাস ছিল, সেপ্টেম্বরের কত তারিখে বাড়ি এলি? 20 তারিখে না 22 তারিখে?
সালটা ছিল কত, 2022-এ। এক বছর কথা হয়েছে, এক বছরের পর তুই বাড়ি এসে, মানে তার আগেও আমি তোকে দেখা করবো দেখা করবো বলছি, কিন্তু তুই
হুম। হ্যাঁ, ওটা বলে শোন, আমি আমাকে মিস্টারকে প্রথমেই বলতো তুই দেখা কর, দেখা কর, দেখা কর। আর আমি বলতাম, হ্যাঁ, যাবো যাবো যাবো। আর তুমিও জানো, হ্যাঁ, অনেকটা, হ্যাঁ, অনেকটা।
আমাদের বাড়ির ডিস্টেন্সও অনেকটা ছিল, মানে একটা জেলাতে হলে কী হবে, দূরত্বটা প্রায় মানে বাইকেই লাগে এখনও 2 ঘন্টা।
কারণ আমাদের তোমরা, হ্যাঁ, মানে সবাই জানে যে বাঁকুড়া বাঁকুড়া ডিস্ট্রিক্ট, মানে ডিস্ট্রিক্টটা আর কি অনেকটাই বড়। এই কোথায় একটা খাতড়া অনেক দূর, আর কোথায় বিষ্ণুপুর, মানে কোথায় খাতড়া কোথায় বিষ্ণুপুর, মানে কোথায় খাতড়া, কোথায় বিষ্ণুপুর, আর কোথায় বড়জোড়া, আর কোথায় বেলাতোর, অনেকটা দূর।
খাতড়া, খাতড়া নয় রে।
তো এটা একটা মোটামুটি একটা ডিস্ট্রিক্ট প্রচুর দূর। তো এই বিষ্ণুপুর আর এই আমাদের বেলাতোর অনেকটা দূর পড়ে যাচ্ছে, অনেকটা, মানে বেলাতোর লাস্ট পড়ে যাচ্ছে মানে পুরুলিয়া ডিস্ট্রিক্ট, আর বিষ্ণুপুর লাস্ট পড়ে যাচ্ছে মেদিনীপুর ডিস্ট্রিক্ট। তো এত মানে এত ডিস্টেন্স, অন্য অন্য ডিস্ট্রিক্ট পড়ে পড়ে যাচ্ছে এত ডিস্ট্রিক্ট। তো যখন মিষ্টু বললো আমার দেখা করতে এই টাইপের একটা, হ্যাঁ, মিষ্টু বলছে দেখা করতে করতে, তো আমি বললাম দেখা করবো দেখা করবো দেখা করবো।
তারপরে এসে তুই বাইক নিলি সেই পুজোর সময় এসে,
আমার দেখো আমার ওরকম কিছু প্ল্যান থাকে হ্যাঁ দেখা করবো বা এরকম টাইপের কিছু প্ল্যান থাকেনি।
তখনও ভালোবাসিস নি তুই ওকে?
হ্যাঁ, আমার ভালোবাসেনি, তাই আমি অত প্ল্যান মানে মনে হয়নি যে আমি দেখা করবো বা এই বসবো কথা বলবো, কোনো কথা নেই। তো আমি বাইক নিলাম মানে 29শে সেপ্টেম্বর 2022, তো রয়্যাল এনফিল্ড মিটিওর 350, আমার মানে ড্রিম বাইক আর কি। তো আমি নিয়েছিলাম, তো আমার বিরাট মানে বিরাট খুঁজেছে প্রাইস ওটা। তো তারপরে মনে হয় একদিন পরে আর কি 31শে মানে 1ই নভেম্বর, অক্টোবর, 1ই অক্টোবর মিষ্টুর সঙ্গে আমি দেখা করতে প্ল্যান করেছি।
অক্টোবর, 1ই অক্টোবর,
ভাই আমার বাইকে মেয়ে বসলে প্রথম মিষ্টুই বসবে, আমার বেস্ট ফ্রেন্ড কি, আমার বেস্ট ফ্রেন্ড বসবে।
তখন তো বেস্ট ফ্রেন্ডই ছিলাম আমরা।
হ্যাঁ, বেস্ট ফ্রেন্ড কি, বেস্ট ফ্রেন্ড বসবে আর কি। তো বেস্ট ফ্রেন্ড বসবে, তো চ যাবো আর কি। তো আমরা গেলাম, মানে আমি মিষ্টু আনতে গেলাম বিষ্ণুপুর রেল স্টেশন। আমি না, আমি বাইরে বেরোতে বেরোতে বাইরে গেলাম, তো মিষ্টু বললাম ট্রেনে আসবো বিষ্ণুপুর থেকে, আমার কোনো অসুবিধা নেই। তো আমি গেলাম বাঁকুড়া থেকে ট্রেনে করে মিষ্টুকে আনতে Bishnupur rail station. Bishnupur rail station মিষ্টুকে তুললাম। তো বিষ্ণুপুর রেল স্টেশন থেকে বাঁকুড়া এলাম। তো মিষ্টু বাঁকুড়া এসে বা বলছে, আরে ভাই এত বাস, এত গাড়ি, এত কিছু হয় দুনিয়াতে। আমি বললাম হ্যাঁ, তুই কি দেখিনি কোনোদিন এত গাড়ি বাস? বলছে না আমি দেখিনি কোনোদিন। বলি আমি তো অবাক, তুই কোথায় থাকিস তুই এত, মানে বাঁকুড়া বাস স্ট্যান্ড নাকি, এটা বাস স্ট্যান্ডে দেখেনি কোনোদিন। মানে আমি কি বলবো আর কি ভাববো, মানে খুঁজে পাইনি। আমার ঠিক আছে, কোনো ব্যাপার হতেই পারে। তো তারপর মিষ্টুকে আমি বাঁকুড়া, শোন, আরে বাঁকুড়া বাঁকুড়া বাস স্ট্যান্ডে মিষ্টুকে বাসে চাপলাম, এলাম বেলাতুর, বেলাতুরে এসে নামলাম, বেলাতুরে নামলাম।
যাচ্ছিলাম শুশুনিয়া।
তো বাইকটা নিলাম, বাইক নিলাম, দিয়ে আমরা গেলাম শুশুনিয়া। শুশুনিয়া আমরা প্ল্যান ছিল শুশুনিয়া ঘোরার জন্য, কারণ তো বিষ্ণুপুর তো দূর শুশুনিয়া থেকে, তো শুশুনিয়া মিষ্টু দেখেনি কোনোদিন, তো মিষ্টু দেখার জন্য আচ্ছা শুশুনিয়া আর কি, শুশুনিয়া ঘোরানোর জন্য। শুশুনিয়া যাওয়ার হাফ রাস্তাতেই মানে আমার শাশু মা আর কি আজকে ডেটে, তখন ডেটে মিষ্টুর মা ছিল। তো মিষ্টুর মা মিষ্টু ফোন করে বলছে, এখন বাবা ডাকছে আমাকে, কিছু মনে করো না। তো হ্যাঁ আজ খাবার জন্য আসুন তাই কিছু মনে করো না, ডিস্টার্ব হচ্ছে তো বাদ দাও। তো মিষ্টু মামা একটু ফোন করে বলছে যে কোথায় আছিস, জলদি ঘর আয়, লেট হয়ে গেলো। কারণ মিষ্টু মায়েরও সত্যি বলতে গেলে, কারণ আমার মিষ্টু তো ঘর থেকে কোথাও বেরোয় নাই, আর সেদিন লেটও হয়ে গেছিলো, মানে তখন দুপুর 3টা 4টা বাজে, দুপুর 4টা বাজে, অত রাত অত মানে বেলা পর্যন্ত আর কি না তো থাকেনি আর কি মিষ্টু, বা থাকেনি।
আমি কোথাও বাইরে কোথাও থাকিনি, আমি শুধু কলেজ যেতাম আর আসতাম।
তো হ্যাঁ, তো এবারে মিষ্টু মা হচ্ছে এত এত ব্যাপার কোথায় আছে আমার বিটি আর কি, চিন্তা হচ্ছিলো আর কি। তো এবারে আমি তো মিষ্টুকে বললাম, তো মিষ্টু মায়ের চিন্তা হচ্ছে মানে বলল নাকি শাশু মা যাও কিছু বলছিল তো মা চিন্তা হচ্ছে তুই চোখ চলে চো যা হোক কিছু একটা।
কাকিমা কাকিমা।
তো মিষ্টু না চো আমরা যাবো শ্বশুরে ঘুরতে, আমাদের চো, আমি তো কি হরিদাস পাল যাবো চো, ব্যাপার নেই। তো আমরা শ্বশুরে যাওয়ার কিছুক্ষণ আগে আমার মনে হলো না ভাই এত ফালতু,
না, আমার ওড়নাটা তোর বাইকে।
হ্যাঁ ওখানে তো বাইরে ফেটে গেল মাঝখানে আগেই তখন দাঁড়ালাম, তখন তোমার ফোন করে বলছিলো যে ভাই এরকম এরকম কান্নাকাটি করছিলো যে মিষ্টু ঘর চলে আয়, মিষ্টু ঘর চলে আয়, মিষ্টু ঘর চলে করিস না।
হ্যাঁ।
কিন্তু মা ভাবছিল যে আমার মেয়ে হয়তো পালিয়ে গেছে কোনো ছেলের সঙ্গে, বুঝলে। আমার মিষ্টু মার সঙ্গে অনেক কথা কথা হতো, তো মিষ্টু মা জানতো যে অভির সঙ্গে লাইন টাইন চলছে, অভি ছুটে এসেছে।
না, মা জানতো তোকে ফ্রেন্ডই আছে, কিন্তু মাও কথা বলেনি কি তোর সাথে?
ও কথা বলছে তো মা, কিন্তু ভাবছিল হ্যাঁ মা কথা বলছে, কিন্তু মা ভাবছিল যেন হয়তো চলে গেছে কোথাও কি হয়েছে কেসটা টাইপের, ভাবছিল হয়তো চিন্তা করছিল মায়ের হয়তো।
মাও কথা বলেছে, সবাই কথা বলেছে। হুম হুম।
তো মা তো দোষ থাকে না তোরা, তো মা একটা মেয়েকে ভাবছিল যে হ্যাঁ ভাই আমার মেয়ে চলে গেছে কি হয়েছে কেস এবারে ফোন করছিলো। তো তাকে তোকে বললাম যে দেখ মিষ্টু চলে ঘর চলে চ, তখন বললি না আমি এখন যাবো না, চ সঙ্গে করতে এখন আইছি ঘর চলে চ ঘরে। দিয়ে করে তারপর কিছু গেলাম, আমি তো বললাম দেখ তো টাইম করে না কখন যাবো বলে সুস্মিতা আমাদের এখানেই বা পরে যা বলে। তো তারপরে একদিন আমরা তারপরে সেই দিনই আর কি, সেদিন আমরা ঘোরাঘুরি করে আমাদের মিষ্টু, আমি মিষ্টু আমাকে বললো হঠাৎ ঘর চলে যাবো চ। তো ভাই এবারে ঘর চলে যাবো মিষ্টু, আমি বললাম, ঘর চলে যেতে কী খাবি? দই খেলে, দই দই খেলে চো।
আইসক্রিম।
আমরা দই খাওয়ার জন্যে একটা আমার যেটা ফেভারিট দোকান, আমার মায়ের আর কি, আমার মায়ের বাপের ঘরে, আমার মায়ের বাপের ঘরে ফেভারিট দোকান, সেখানে দাঁড়ানো, দাঁড়িয়ে পরে সেখানে আইসক্রিম দই আর কি মিষ্টি সব খেলাম আর কি, জোরে খেলাম। দিয়ে পরে এবারে আমরা আর কি আমাদের গ্রাম হয়ে পরে আমরা যাবো বিষ্ণুপুর। চ। তো পরে অতক্ষণ আছি আমরা একসঙ্গে, তো মোটামুটি একটু ভালোই পরিচয় হয়ে গেছে আমাদের বাইকে আর কি। তো আমার তো লজ্জা পাচ্ছে কেটে গেলো, লজ্জা মনে হয়নি। তো কিছুক্ষণ যাওয়ার মানে আমাদের মানে ঘাটি, সেটা ঘাটি আর কি, ঘাটি থেকে যাওয়ার 4-5 মিনিট দূরে আর কি, সালবেদিয়া গ্রামটা একটা, ওই সালবেদিয়া গ্রামের কাছে আমার বন্ধুর বাড়ি, ঠিক আছে। তো ওইখানে রোডের সাইড মানে আমরা আসছি রোড, বলো আসছি রোডে, আসছি রোডে যেতে যেতে মেন রোডে আর কি।
না, আমি বলছিলাম রিলস কর।
তো আমার আর কি এখন মানে আর কি বউ, তখন গার্লফ্রেন্ড নয় থাকে না, ছিল বেস্ট ফ্রেন্ড। সে তখন মনে হলো যে আমরা ভিডিও করবো, আজকে তো নয় এই ভিডিওটা, তখনকার যুগের ভিডিও মনে হয় দেখো, তখনকার যুগের ভিডিও শখ হওয়ার ভিডিও করবো। ঠিক আছে, আমার তো মোবাইলে ফোন ছিল, তো বললো ঠিক আছে ফোনে ভিডিও করবো। তো ঠিক আছে বার করে ফোন থেকে, আমি জিন্সের প্যান্ট পরেছিলাম, তো জিন্সের প্যান্ট পরে থেকে বললো ফোন বার করা, বার করা। তো ফোনটা বার করা যেন মানে পাওয়াটা লম্বা লম্বা করলো। তো মিস্টার ফোনটা পকেটে বার করতে যাচ্ছে, আমিও মানে কি লক্ষ্য করিনি ফোন পকেট বার করার জন্যে। তো হঠাৎ রোড থেকে আমার বাইকটা সাইডে চলে যাচ্ছে, সাইডে দিয়ে বাইকটা সাইডে একটা উঁচু মানে 1-1.5 ফিট উঁচু একটা পাঁচিল ছিল। আমি দেখলাম, আমি যখন আগে আমি তো দেখতে পাই না আর কি, রোডের সাইডে ওই গাড়িটা,
জোরে জোরে বল।
তো মানে ভিডিও করার লক্ষ্যে আমরা দেখতে পাইনি ফোনটা আর কি, মানে বাইকটা দেখিনি আর কি।
আমার মতো তুইও এক্সাইটেড ছিলি ভিডিও করার জন্য।
হ্যাঁ তো সে ঠিক আছে, তো বাইকটা দেখিনি আমি, তো মারলাম জাম কটা মানে পাঁচিল আর কি, ছোটো মানে 1-1.5 ফিট উঁচু পাঁচিল, মারলাম তো পুরো বাইক রয়্যাল এনফিল্ড, তো পাঁচিলটা কিছু হয়নি, বাইকটার উপরে আর কি, আর রয়্যাল এনফিল্ড রয়্যাল এনফিল্ডই হয়, তো বাইক রাজা বুঝলি, অল্প কিছু নয়।
ঠিক আছে, ওর উপর আমিও লয়।
ওইটা নিয়ে না, ওইটা নিয়ে মজা গেল ভাই।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ হাসি লয়, হ্যাঁ বল ভাই, হ্যাঁ হোক তুইও বল।
ঠিক আছে, বল। অনেক বড় হয়ে যাচ্ছে কিন্তু।
বাইকটা এক নম্বর, বাইক এক নম্বর, এক নম্বর বাইক আমার রয়্যাল এনফিল্ড মেট্রো 350।
এক নম্বর, এক নম্বর।
তো বাইকটা এবারে তখন তো পাচ্ছিল তো করে পড়ালাম, তো বাইকে কিছু হয়নি, আবার বাইকে কিছু হয়নি। তো আমার এই যে আমার বেস্ট ফ্রেন্ডের আমার কিছু হয়নি, কিন্তু আমার বইয়ের মাথা ঘুরে গেছে। কি বুঝলে, কিছু হয়নি, পড়েনি, কিছু নেই, মাথা ঘুরে গেছে। তো আমি তো অবাক, মাথা কেন ঘুরে গেল? তো ধরলাম বলে কি হয়েছে, পাশাপাশি লোক যে আমার সবাই চিনে তো, পাশাপাশি লোক সবাই, তো বলছে ইউভি কি হয়েছে তোমার? না একটা মেয়ে ঠিক আছে ব্যাপার, তো জল টল নিয়ে এলো, জল টল দিল মাথায়, ও তখন ঠিক হলো মিষ্টু আর কি। সেদিন হলো, হয়েছে হয়েছে, সেটা পরে বলবো, কারণ বার করতে বলতে কারণ টাইমটা হয়েছে তো 9টা 10টা বাজে তো, তো এবার ঠিক আছে, তারপরে ঘর চলো, একটু কেটে দিবে সেটা।
দিয়ে পরে তারপরে এলাম, মিষ্টু বললো ঘর যাবি তো? মিষ্টু বললো হ্যাঁ ঘর যেতে লেট হয়ে গেছে তো। আমি বললাম বাইক যাবি? মিষ্টু বললো না বাইক যাবো না, তো বাইক পাস চলে পথে। তো বাসে আমি মিষ্টু নিয়ে গেলাম। তো বাসে আমি যেতে যেতে মিষ্টু নামিয়ে দিলাম অন্য রাস্তা, হাফ রাস্তাতে। ওখান থেকে ঘর চলে যাবো আমি, ঠিক আছে। আমি ওখান থেকে ঘর চলে গেলাম। আমাদের এত মাথা মানে আমাদের এতটাই ভাগ্য খারাপ, মিষ্টুর বাস খারাপ হয়ে গেলো মাঝ রাস্তায়। তো ওই জন্যে ঘর যেতে লেট হয়ে গেলো। আর ওদের চিন্তা হচ্ছিলো যে মেয়ে পালিয়ে গেলো নিশ্চয়ই, হ্যাঁ ওইটা আর কি, হ্যাঁ ওইটাই তো মানে বাস খারাপ হয়ে গেলো তো।
সন্ধ্যা হয়ে গেছিলো, 7টা 9টা বেজে গেছিলো। আর দাদা আর মা কন্টিনিউ ফোন করছিল।
হুম কি নাই সে নাই, কমন চিন্তা। কারণ কোনো মেয়ে যদি মনে করো বিকাল কোথাও না যায়, সে যদি মেয়ে রাত 8টা হয়ে যায়, যে কোনো মেয়ের প্রবলেম, মানে ঘরের প্রবলেম হবে, তোমাদের ঘরেরও হবে। তো দিয়ে পরে আর কি তা আমরা ঘর চললাম, আমি ঘর চলছিলাম। তো ইয়ে আছে লেটে লেট হয়ে যেতে আর কি। তো একে আর কি দাদা এসব নিতে মানে কি, হ্যাঁ দাদা নিতে ঘর থেকে মানে মোড় থেকে অনেক মারে দেখা যেত তো এখানে কী ব্যাপার কী ব্যাপার সব মারে যায়, সেই বলে যে ভাই আমি গেছিলাম মিষ্টু দিয়ে দেখা হতে ওর সঙ্গে এই সেই সেই আমি ভালোবাসতাম ওকে বিয়ে করবো।
মনে
তো আমি তখন তো কাজ করিনি, মানে মন থেকে বলছি কথাটা, কি অত প্রচুর ভালোবাসতো, কিন্তু আমি ভালোবাসতাম না সত্যি কথা। তো আমি বাইকে নতুন বাইক নিয়েছিলাম, রয়্যাল এনফিল্ড ভাই, আমার বন্ধু সোমেন করে। তো আমি আর আমার মানে সোমেন আর কি যাচ্ছিলাম ইয়ে করতে, মানে দক্ষিণেশ্বর মন্দির বাইক করে যাচ্ছিলাম ঘুরতে। আমি ফোন করছিল বারো মিষ্টু অভি এরকম বারমা ছেলে হচ্ছে ঘরের জন্য বিয়ে দেওয়ার জন্যে, তো কী করবি কী করবি করবি না করবি? আমি দেখ ঘরে মেয়ে থাকলে দেখে কোনো অসুবিধা নেই, বলে কিছুই নয়, দেখা কি হ্যাঁ হ্যাঁ কোনো কথা নয়, সবাই তো করে এটা দেখ, হ্যাঁ দেখে আজকে এটা সবার কাছে হয়, ঠিক আছে, দেখ কমেন্ট করে জানাতে বলতে হয় দেখা না যায়।
দেখলেই যে বিয়ে হয়ে যাবে এরকম কোনো কথা নয় বলেছিলি।
তো দিয়ে আমি আর কি গেলাম আমরা, কী বলে
না আমিও বলেছিলাম ঘরে যেরকম ভালোবাসি,
হ্যাঁ আমার মিষ্টুকে বলেছিলাম যে আমি ভালোবাসি এরকম একটা বউ মানে একটা আছে অভি বলে এরকম ভালোবাসি, তো মানেনি, না না এরকম সেই নয় এই নয় সেই নয়, মানে করে বুঝলে মানে। তারপরে আর কি আমি আর সোমেন আগে গেলাম দেখতে ইয়ে কি বলে দক্ষিণেশ্বর মন্দির। তো তখন আর কি একটা ফোন করছে ভাই, আরে ভাই এই সেই সেই, আমি তো গাছ হয়তো আর্মি ঘুরতে গেছি, কোনো অসুবিধা নেই মনে হয়নি অত।
ছুটি গেছিস, এনজয় করছিস,
ছুটি গেছি, ছুটিতে তোমরা কমেন্ট করে জানাও যে কোনো আর্মি ছুটি গেলে তার বউকেও বউ বলে মনে করে, ছুটে ছুটি বলেই মনে করে, ঠিক আছে?
এত বড় অপমান।
হ্যাঁ অপমান নয়, দাদা বউকে বউ বলে মনে করে, আমার ছুটি ছুটি বা ছুটি তিন ছুটি ছুটি ঘুরবো ফিরবো ঘুরবো ঘুমবো খাবো দাবো ঘুমাবো বাস। মেন 1 নম্বর পয়েন্ট ঘুমাবো, 2 নম্বর আর্মি 2 নম্বর পয়েন্ট হচ্ছে ঘুরবো, বুঝলি?
3 নম্বর টাকা খরচা করবো।
3 নম্বর না টাকা, 3 নম্বর হচ্ছে বন্ধুর সঙ্গে টাইম পাস করবো বাস।
বউ কি করলে
বউ 4 নম্বরে, হ্যাঁ বলুক কোনো বন্ধু বলুক, মানে
তাহলে তার মানে মানে গার্লফ্রেন্ডই ভালো, অন্তত ছুটি গেলে তারা মানে
গার্লফ্রেন্ডও 4 নম্বর, গার্লফ্রেন্ডে 5 নম্বরে, অনেক আর্মির গার্লফ্রেন্ড বইয়ের পর গার্লফ্রেন্ডও আছে, তারা 5 নম্বর আছে। হ্যাঁ জিজ্ঞেস করতে হ্যাঁ, প্রথম এক নম্বরটা ঘুম, এটা কোনো গার্লফ্রেন্ডও বউ কাটতে পারবে না, ঘুম ঘুম ভাই ঘুম। দু নম্বরে ঘোরো,
সেটা গার্লফ্রেন্ডের সাথেও হতে পারে, গার্লফ্রেন্ডের সাথেও হতে পারে।
হ্যাঁ ঘুমানোটা, হ্যাঁ না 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 বন্ধু,
ঘোরাটা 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 ঠিক আছে লে, আর শুনতে চাই না নিজের অপমান।
হ্যাঁ বাদ দে, হ্যাঁ বাদ দে দিয়ে
পরেরটা বল। দিয়ে তারপর চলে গেল, দিয়ে হচ্ছে ওইখানে তুই চলে গেলি ঘুরতে আর আমাকে দেখতে এলো, দেখাশোনা ফাইনাল।
তো ফাইনাল করে। তো আমি যখন প্রথম জানলাম বুঝলি যে হ্যাঁ, তুই আমাকে বললি অভি আমার দেখাশোনা দাদা ঠিক আছে, আমার বিয়ে ঠিক আছে, আমার এবারে ডেট ঠিক না, কোনো পড়ছে না, ডেট ঠিক আছে বুঝলি।
আমার বিয়ে ঠিক হয়ে গেছে, ফোনটা না করিস।
তখন ভাবলাম আমার জীবনে হয়ে যাবে তোমরা ভালো ফেসে গেছি বুঝলি পারি জীবনে আমি কী হবে একবার আমার জীবনে। তখন আমি ভাবলাম না, মিষ্টুকে চাই আমার, অন্য অন্য মেয়ে করলে হবে না। আমি মিষ্টুকে নিয়ে মোটামুটি 75 মানে 75টা মেয়ের সঙ্গে, কিন্তু আমার পছন্দ কিন্তু মিষ্টুকে। তবে সত্যি বলি, মজা নয়, ফালতু মজা কথা। কোনোদিন আবার ভিডিও সেটা লিখবো রে, 75টা মেয়ের নাম লিখবো, আবার ভিডিও হবে।
একটা বড় ভিডিও হচ্ছে।
হ্যাঁ হবে, কোনো অসুবিধা নেই, বল তুই কমেন্ট করে জানা কেন করবো, নাম ধরে বল দেবো। ভাবলাম মিষ্টু আমার জীবনে মানে সেরা লাইফ পার্টনার হবে, কারণ আগে বাকি মেয়েগুলো যারা 74 মেয়ে আর কি, আমরা আমার কাজ তো কাজে ভালোবাসতো বুঝলি, মানে আমার আর্মি ভালোবাসতো, আমার ভালোবাসতো না। হ্যাঁ ভাই আর্মি এই কাজ করে তো বেতন এই টাইপের ভালোবাসতো, তুই মাটি বউ আমার, বুঝলি আমি খুব গর্বিত যে আমাকে ভালোবাসছিল মানে আর কি সেটা। তো সব ঠিক আছে। তো হঠাৎ একদিন আমার মনে হলো যে প্রপোজ করে, কথাবার্তা বলতে বলতে একদিন গেলাম ঘুরতে আমরা, মিষ্টু বলে আয় আয় ঘুরতে। তো মিষ্টু ঘর থেকে ছিল মানে বাড়িতে ঘর থেকে বেরোচ্ছিল না, বেরোচ্ছিল না।
তখন আমাকে ঘর থেকে বেরোতে দেয়নি, আমার বিয়ে ঠিক হয়ে গিয়েছিল।
হ্যাঁ দিয়ে পরে একদিন মিষ্টু কোনো, হ্যাঁ মিষ্টু কোনো কি নো কি আর কি ঘর থেকে কোনো মন্দির বেরোলো বুঝলে একদিন কলেজ, হ্যাঁ কলেজ ওখানে কোনো বেরোলো হ্যাঁ আয় সেকেন্ড টাইম মিট আর কি, সেকেন্ড মিট মিশটু দেখে তো আমি পুরো ফিদা, মনে না বিদায় হয়ে যায় মিষ্টু।
লুকিয়ে লুকিয়ে, সেটা আমাদের ওইখানে, আমার কলেজের ওইখানে।
আজকেও দেখে তোমার আমি আজকে মিষ্টুকে কিছু কিনে না, সত্যি কথা বলতে আমি যাই হ্যাঁ ভাই সাহেব বললে নয় মিষ্টু, সত্যি বলছি আমি তোকেও মনে হয় যে আমি কোনো সেদিন আমি কোনো ভুল করিনি।
ভাই সাহেব। না তারপরে বল, তারপরে বল, তুই বাড়তি কথা বেশি বলছিস তুই।
শোন শোন বলছি তোকে তোকে দেখে আমি ভুলে যাচ্ছি, মানে আমার আগেকার যতটা আমি সত্যি বলছি এত ভালোবাসি আমি ভুলে যাচ্ছি বলো।
আরে শোনা গো, আমার খুবই কষ্ট।
হ্যাঁ শোন, তো আমার সেদিন মনে হলো না, মিষ্টু ছাড়া অন্য কোনো মেয়েকে বিয়ে করে আমার জীবনটা বরবাদ হয়ে যাবে, হ্যাঁ সেটা দিয়ে আমাকে আমি মিষ্টু বলে মিষ্টু পালিয়ে বিয়ে করলো।
শেষ হয়ে যাবে চালিয়ে।
মিষ্টু বললো, না আমার ঘরে মা বাবা বিয়ে ঠিক করে দিয়েছে, আমি তোর সঙ্গে পালিয়ে গিয়ে বিয়ে করতে পারবো না। না আমার মা ঠিক করে গেস্ট হাউস একটা ছিল, অনেক টাইম ছিল। তখন আমি মিষ্টু মাকে বললাম দেখো আমি মিষ্টুকে ভালোবাসি এই ব্যাপার। মিষ্টু মা বলছিল না, আমার শাশুড়ি মা মানে রিসেন্ট শাশুমা আমার চুপ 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 চুপ।
আমার তোর সাথে মানে নেই, কারণ আমাদের ঘরে
শাশুমা বলেছিল যে দেখো তুমি তো বাথরুম চলে গেলে, তো পরে বাবা মা ফোনটা দাও, ঠিক আছে বাবা ফোন বাবা মা কথা বলেছিল শাশুমার সঙ্গে, তো আবার কথাবার্তা হয়েছে। আর বাবা মা বলেছে দেখ ভাই বিয়ে ব্যাপারটা বুঝলি, বিয়ে টিয়ের ব্যাপার তো 5-10 দিন টাইম দে, আমি তোকে অ্যান্সার দিচ্ছি কী হয় না হয় কিছু হয় বুঝলে।
জীবনের বড় ডিসিশন।
তো আমি বললাম ঠিক আছে, ঠিক আছে আমি বলছিলাম, মিষ্টু বলছিলাম মিষ্টু এই ব্যাপার বাবা মা বলছে 5-10 দিনের মধ্যে অ্যান্সার দেবো। তো মিষ্টু সত্যি মিষ্টু বলেছে, মিষ্টু আমার বউটি সেটা ভুলে গেছে, অত তো বুদ্ধিমান তো নয়, অত ভুলে গেছে, অত এত মনে নেই। আমি তখন বলেছি যে আমার বাবা বাড়িতে আছি, তো ওই খুশিতে ওই ভুলে গেছে, অত মনে থাকেনি ওর, ও বাবা মাকে বলেনি অত। কিন্তু ওর বাবা মা ভেবেছে, আমার শাশুড়ি মা ভেবেছে যে অ্যান্সার দেয়নি তার মানে হয়তো করবে নি তারা বিয়ে, তাই করবে নি, কিন্তু করবে নি ভেবেছে। তো ওরা ওই জন্যে ছেলেটা আরম্ভ করতে ছেলেটা থেকে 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 ঠিক করেছে ওরা, দোষ তো মনে থাকেনি, কারণ ওরা ভেবেছে আমাদের ওর হাতে নেই, আর আমরা বিয়ে ওর হাতে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। তো 4-5 দিনের মধ্যেই ওরা ঠিক করে সব কিছু। এবারে তারপরে আর কি যখন দেখা সব সম্পর্ক ঠিক হয়েছে, এবারে আমি বিয়ে করবো বলে তো মা বলে না করে যাবে না। এরপর তখন আমার এই মিষ্টু বলে না আমি বিয়ে করবো নি, আমার মা বাবা ঠিক করে নিয়েছে, আমার এই ব্যাপার, আমি এখন বিয়ে করতে গেলে আমার মা বাবা আমার দিদি, হ্যাঁ এটা ঠিক আছে, কাজটা আমার দরকার ঘরে বানানো,
তারপর আরেকটাও মা রাজি হয়নি, কারণ আমাদের কাজটা আলাদা ছিল। তোর না মানে আমার ঘরে তো এখনো অবধি
ভাই কাজটা কাদের উপরে তাহলে মানে অসুবিধা হতো কার, তাই যখন আমার তখন তো রাজি
তোদের তোদের ঠিক আছে, আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এর পরে
কেটে কেটে এটা কেটে কেটে এটা দু সেকেন্ড পার্টে করবে এটা আজকে।
সেকেন্ড পার্ট আসবে। তো এরপর সেকেন্ড পার্ট আসবে যে কি করে আমাদের আবার মিল হলো, যে মানে কি করে পালিয়ে গিয়েছিল, পালিয়ে যেয়ে বিয়ে করেছিলাম তো, নাহলে তো হতো না বিয়ে জীবনে। তো কি করে পালিয়ে গিয়েছিলাম না গিয়েছিলাম, এটা আরো বড় মানে আমার বর যা গল্প বলছে এটা মনে একটা বই লিখে দেবে আমাদের love story.